অসময়ে তরমুজ চাষ করার জন্য কিছু বিশেষ কৌশল অবলম্বন করতে হয়। সাধারণত তরমুজ গ্রীষ্মকালে চাষ করা হয়, তবে কিছু উন্নত জাত এবং প্রযুক্তি ব্যবহার করে অসময়েও এর চাষ করা যেতে পারে। এর জন্য সঠিক জাত নির্বাচন, সঠিক সময়ে চারা রোপণ, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং সঠিক পরিচর্যা অপরিহার্য। অসময় তরমুজ চাষের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিচে উল্লেখ করা হল। জাত নির্বাচন। কিছু বিশেষ জাত রয়েছে যা অসময়েও ভালো ফলন দিতে পারে, যেমন বাড়ি তরমুজ চার ইত্যাদি। এই জাতগুলি ঠান্ডা আবহাওয়া এবং কম আলোতে ভালো ফলন দেয়। তরমুজের জন্য উপযুক্ত তাপমাত্রা হল একুশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা সত্তর থেকে পঁচাশি ডিগ্রি ফ্যারেনহাইট। অতিরিক্ত ঠান্ডা বা গরম আবহাওয়া এড়াতে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। প্রয়োজনে গ্রিনহাউস বা পলিটানেল ব্যবহার করা যেতে পারে। মাটি ও সার ব্যবস্থাপনা। সুনিষ্কাশিত দোআঁশ মাটি তরমুজ চাষের জন্য উপযুক্ত। সঠিক পরিমাণে জৈব সার এবং রাসায়নিক সার ব্যবহার করতে হবে। সেচ ও অন্যান্য পরিচর্যা। সঠিক সময়ে সেচ দেওয়া এবং আগাছা পরিষ্কার করা প্রয়োজন। পোকামাকড় ও রোগবালাই থেকে ফসল রক্ষার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ফল সংগ্রহ। ফল পরিপক্ক হলে সংগ্রহ করতে হবে। অসময়ে ফলন বেশি পাওয়ার জন্য মাচা পদ্ধতি ব্যবহার করা যেতে পারে। অতিরিক্ত তথ্য। অসময়ে তরমুজ চাষ করে কৃষক লাভবান হতে পারেন, কারণ বাজারে এই সময় ফলের চাহিদা বেশি থাকে এবং দামও ভালো পাওয়া যায়।